Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো আজকে ফিরে এলাম Bagan Bilash গাছ নিয়ে। তো এই গাছগুলো ফুলগুলো খুব সুন্দর হয় দেখতে, বাগানবিলাস গাছ এগুলো। তো এই গাছগুলোকে আমরা অনেক সময় আমরা বেশিরভাগই বলি কাগজ ফুল গাছ। তো এই Bagan Bilash গাছের ডাল থেকে কেটে আমি চারা তৈরি করতে দেবো। তো দেখো চারাটা আমি বাছাই করছি যে কোন চারাটা নেব। তো দেখো বাড়তি চারাটা নেব আমি। হ্যাঁ, এই Bagan Bilash গাছটির দুই দিকে দুটো ডাল বেড়ে গেছে প্রচণ্ড পরিমাণে, মানে লম্বা হয়ে গেছে। সেই গাছের ডালগুলো আমি কেটে নিচ্ছি। দেখো ডালগুলো কেটে নিলাম, ডালটি এই ডালটি কেটে নিলাম। এই ডালটি থেকে আমি চারা তৈরি করব। হুম, তো দেখো নিচে নিয়ে চলে এসেছি, একটা জগের মধ্যে জল দিয়ে আমি একটু সার্ফ ফাঙ্গিসাইড মিশিয়ে বসিয়ে রেখেছি। যেহেতু আমার এই গাছটি অনেক পুরনো গাছ, তো পুরনো গাছের ডাল একটু জলে ভিজিয়ে রাখলে খুব ভালোভাবে চারা তৈরি হয়। তো আমি এখন চারাগুলো তৈরি করার জন্য প্রস্তুত করছি, রেডি করছি। দেখতে পাচ্ছ নিয়েছি টব নিয়েছি একটি, এই দুটো টব নিয়েছি, একটা প্লাস্টিকের টব বলতে ওই একটা বোতল নিয়েছি, প্লাস্টিক বোতল কেটে নিয়েছি, আর একটা ছোটো টব নিয়েছি, ড্রেন সিস্টেম করে নিয়েছি। দেখে বুঝতে পারছো ড্রেন সিস্টেম আমি কিভাবে করি। যেভাবে ড্রেন সিস্টেম প্রতিটি গাছের জন্য করা হয় ঠিক সেইভাবেই ড্রেন সিস্টেম করা আছে। আর এই যে এই যে মাটি নিচ্ছি এবার দেখতে পাচ্ছ একে একে মাটি ভরে নিচ্ছি টবগুলোতে। আর এই মাটিতে বেশি কিছু নেই, সামান্য মাটি এবং সামান্য কোকোপিট মেশানো আছে, মানে মাটির মধ্যে সামান্য কোকোপিট মেশানো আছে। তো যেহেতু মেশানো আছে, রেডি করা আছে, কারণ এই মাটিগুলো আমার ইউজ করা মাটি, এটা ভালো করে আবার রোদে ভালো করে রোদে দিয়েছিলাম, পুরনো টবে ছিল, সেই মাটিগুলোকে আমি একটু রান্নার গুঁড়ো হলুদ মিশিয়ে রোদে ভালো করে দুই তিন দিন শুকিয়েছি, শুকনো করে তারপরে সেই মাটিতে এখন আমি আবার পুনরায় গাছ বা চারা বসাচ্ছি। দেখো এবারে আমি আমি শুকনো মাটিতে চারা আমি তৈরি করি না, আমি বেশিরভাগ ভেজা মাটিতেই চারা তৈরি করি। তার জন্য আমি দেখো একটু জল দিয়ে নিচ্ছি, মাটিটাকে নরম করে ভিজিয়ে নিচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছ সুন্দরভাবে ড্রেন সিস্টেম হয়েছে। আর এই মাটিতে জল দেওয়ার পরেও আর একটা জিনিস লক্ষ্য করা যায় যে ড্রেন সিস্টেমটা ঠিক মতন হয়েছে কিনা, যেটা আমি দেখলাম ড্রেন সিস্টেম খুব ভালোভাবে হয়েছে এবং আমার মাটিটাও ভিজে গেল। হ্যাঁ, তো এই মাটির টবটাতে একটু জল বেশিই লাগবে, কারণ মাটির টবে জল পাস হতে একটু লেট হয়, প্লাস মাটিতে মাটির টবের মধ্যে অনেকটা জল টবটাই টেনে নেয়। হ্যাঁ, তারপরে মাটিটা ভেজে, যেহেতু মাটি দুটোই মাটি, হ্যাঁ মাটি টবটাও তো মাটির না। এবারে দেখো বেশি এটাতে ভরপুর করে জল ঢেলে দিচ্ছি যাতে মাটিটা একদম তলা অবধি ভালোভাবে ভেজে। দেখো ড্রেন ভালোভাবে ড্রেন সিস্টেম দিয়ে কিন্তু জল বেরিয়ে যাচ্ছে ভালোভাবে। তো চলো এবারে আমি ওই Bagan Bilash এর গাছ, মানে যেটা বোগেনভেলিয়ার গাছের ডালে ডালগুলো কেটে নিয়ে এসেছি, সেই বোগেনভেলিয়া গাছের ডালগুলো সুন্দর করে সাইজ করে কেটে নিই। চলো আমি কীভাবে কাটছি দেখো। হুম, পাতাগুলো প্রথমে একটা একটা করে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিচ্ছি দেখো। আর এই গাছের কাঁটা ভর্তি, হ্যাঁ কাঁটা ভর্তি, কিন্তু ফুলগুলো কিন্তু খুব সুন্দর। ফুলগুলো দুই রকম, মানে দু তিন রকম মিক্স করা, এক সাদা থাকে, আবার অফ হোয়াইট থাকে, আবার পিঙ্ক থাকে, হালকা হালকা পিঙ্ক ডিপ পিঙ্ক মেলে মেলে মেশানো থাকে, তিন রকম মিক্স করা। এই গাছের ফুলগুলো দেখতে খুবই সুন্দর। তো আমি এই গাছের ডাল থেকে অনেক চারা এর আগে তৈরি করেছি এইভাবেই। তো এবারে মনে হলো কি আমি এবার চারা তৈরি না করলেও হতো, আর আমি এবার হচ্ছে গাছগুলো ডালগুলো ফেলেই দিতে হতো, কিন্তু আর তোমাদেরকে দেখানোর জন্যই আমি চারাটা তৈরি করছি। হুম, কারণ প্রতি বছরেই তো এই চারা তৈরি করতে হয়, কারণ আমি গাছের ডালগুলো এই টাইমটা হলে না আমি গাছের ডালগুলোকে ঝুড়ে দিই, সেটে দিই, কেটে কেটে ছোটো করে দিই গাছগুলোকে সাইজ মতন। তো সেটাই করার সময় অনেক ডাল ফেলাও যায়, সবগুলো তো চারা তৈরি করতে পারি না, মানে পারি কিন্তু সবগুলো চারা তৈরি পারলেও ওই চারা তৈরি করতে পারলেও কিন্তু আমার গাছে রাখার গাছ রাখার জায়গা নেই। হুম, চারা তৈরি করলে তো চারা হবেই, অবশ্যই হবে, গাছ হবে, খুব ভালোভাবেই গাছ হবে, কিন্তু আমার ছাদে বেশি জায়গা নেই, তারপর টবটাও বেশি লাগবে, মাটি লাগবে বেশি, এই কারণে আমি চারা সেরকম একটা তৈরি করি না। তো তোমাদের জন্য এই আজকে আবারও সেই চারা তৈরি করছি দেখো। তো ভাবছি এই তিন পিস চারা তৈরি করব। তো এই তিন পিসের মধ্যে আমি এক পিস রাখলে রাখবো এবং কাউকে দিয়ে দেবো। তো দেখো আমার পুরো গল্প করতে করতে তোমাদেরকে বলতে বলতে আমার এই গাছের ডাল থেকে আমার পুরো একদম পাতাগুলো ছাড়িয়ে নিলাম সুন্দরভাবে। আর এই একটি ডাল আছে, এই ডালটাও খুব সুন্দর, এটা থেকে তো অবশ্যই চারা তৈরি হবেই হবে, কারণ এই ধরনের চারা এই ধরনের ডালগুলো থেকে চারা খুব ভালো তৈরি হয়। হ্যাঁ দেখো আমি কিন্তু একদম গোড়া থেকে এই যে গোড়া থেকে ছোটো ছোটো বাঞ্চ আছে, মানে ছোটো ছোটো ডাল বেরিয়েছে, সেগুলো কিন্তু কাটছি না, জাস্ট পাতাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। কারণ একদম গোড়া থেকে যদি ওগুলোকে ছাড়াই পাতার গোড়া অবধির থেকে, তাহলে কিন্তু চারা বা পাতা মানে পাতা ওই পাশ থেকে কিন্তু ডাল বেরোতে অসুবিধা হবে। হ্যাঁ, মুখগুলো রেখে দিতে হবে, চোখগুলো, হুম, গাছের যে সাইডে সাইডে চোখগুলো আছে সেগুলো রেখে দিতে হবে। তো দেখো এবার আমি একটু সাইজ করে কেটে নিই, চলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আঙুল দিয়ে পুরো ভালোভাবে সুন্দর করে মেপে নিচ্ছি। হুম, দেখো এক আঙুল করে দু আঙুল করে মেপে নিলাম। মেপে নেওয়ার পরে এবার আমি দেখো সাইজ করে কেটে নিচ্ছি দেখো। আর এই আগার অংশগুলো আমি একটু অন্য টবে অন্যরকমভাবে বসিয়ে দেবো কোকোপিটের মধ্যে। তো যেগুলো আমার দরকার এখন আপাতত মাটিতে বসানোর জন্য সেগুলোই আমি নেবো। চলো আর কেটে নিয়েছি, পুরো তেচড়া করে কেটে নিয়েছি, যেভাবে আর কি এই জবা গাছের ডাল কাটিং করা হয় ঠিক সেইভাবেই। আমি আর অন্য কিছু দিয়ে আমি চারা তৈরি করি না, আমার এই একটাই জিনিস আছে অ্যালোভেরা বা গাছে রান্নার হলুদ গুঁড়ো, এগুলি দিয়েই বেসিক্যালি চারা তৈরি করি আমি। অনেকে রুট হরমোন বাজার থেকে কিনে নিয়ে আসে, ওগুলো দিয়ে তৈরি করে, কিন্তু আমি মনে করি আমি এই ঘরোয়া পদ্ধতিতে ভাবে চারা তৈরি করলে সেই চারা সব থেকে বেস্ট হবে। হ্যাঁ হবে, রুট হরমোন দিয়ে খুব ভালো হয় জানি, কিন্তু রুট হরমোন তো এখন আমি কোথাও পাচ্ছি না, আমার কাছে নেই আর আমি রাখিও না। আমি বেশিরভাগ সবসময় তো জানো জৈব সারই আমি সবসময় ব্যবহার করি, আর জৈব ছাড়া আমার ঘরে রাসায়নিক কিছু পাবে না। তো এই চারা তৈরির পদ্ধতিটাও আমি এইভাবেই তৈরি করি। হ্যাঁ তো চলো দেখো মাটি ভিজিয়ে নরম করে নিয়েছি। এবারে দেখো রান্নার হলুদ, রান্না করি যে গুঁড়ো হলুদ, সেই গুঁড়ো হলুদ দিয়ে আমি দেখো গাছের যে ডালগুলো সাইজ করে কাটলাম সেই ডালগুলো আমি একটু হলুদ লাগিয়ে নিচ্ছি। দেখো যে দিকটা হচ্ছে মাটির মধ্যে পুঁতে দেবো সেই দিকটাতে হলুদ লাগাতে হবে। হ্যাঁ তো দেখো হলুদ লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। হ্যাঁ আমার মেয়ে পাশ দিয়ে হাঁটাচলা করছে।
আর দেখো হলুদটা সুন্দর করে প্রতিটা ডালিতে যে কটা ডাল আমি পুঁতবো সেই কটা ডালে আমি হলুদ আগে লাগিয়ে নিই, তারপরে মাটিতে বসাবো। তো আর বাদ বাকি এখানে তিনটে বসাবো, আর বাদ বাকি যে ডালগুলো সেগুলো আমি কোকোপিটের মধ্যে বসিয়ে দেবো। তো চলো দেখো, আর হ্যাঁ, এর আগেও অনেক চারা তৈরি করেছি, এইভাবেই আমি চারা তৈরি করি। সবসময় আমি একরকমভাবে আমি করার চেষ্টা করি যে একরকমভাবে হয় কিনা সব গাছের ডাল থেকে, তো সত্যি হয়। দেখো আমি বসিয়ে দিলাম প্লাস্টিকের যে টবটার মধ্যে মাটি দিয়েছিলাম সেটার মধ্যে বসালাম। এবং দেখো দেখো এই দুটো ডাল যেটা আছে লম্বা যে অংশটা থেকে দুটো করে নিয়েছিলাম, সেই দুটো ডাল আমি এটার এই যে একটা মাটির টব আছে সেই টবের মধ্যে বসিয়ে দিলাম। এখানে একটা ডাল বসালে খুব ভালো হতো, তাড়াতাড়ি গ্রো করতো, কিন্তু দুটো ডাল বসিয়েছি কারণ আর তো কোনো জায়গা নেই, এখানেই বসিয়ে দিলাম। দুটো দুরকমভাবে বসালাম, মানে একটা সোজা করে বসিয়েছি দেখতে পাচ্ছ প্লাস্টিক টবে, আর এক দুটো বসিয়েছি দেখো ব্যাকা করে। হ্যাঁ, এর আগে বলেছি ব্যাকা করে যে কোনো গাছের ডাল যদি মাটিতে বসানো হয় তাহলে কিন্তু সেই ডাল থেকে চারা তৈরি করতে কিন্তু খুব সহজ হয়, মানে খুব সহজভাবে চারা তৈরি হয়ে যায়। হ্যাঁ, আর শিকড় খুব ভালোভাবে হয়। হুম, আর একদম সোজা করে বসানোর থেকে একদম বেঁকিয়ে বসিয়েছি, দেখো দুই দিকে দুটো বেঁকিয়ে বসেছি। আশা করি গাছগুলোতে চারা তৈরি খুব সহজেই হয়ে যাবে। আর উপরে কটা উপরে কিছু শুকনো মাটি ছড়িয়ে দিলাম, কারণ যখন ডালগুলো পুঁতি হ্যাঁ তখন তো সাইডে একটু ফাঁকা থেকে যায়, তার জন্য একটু শুকনো মাটি দিয়ে একটু দেবে দেবে দিচ্ছি। হ্যাঁ, ওই আমি আমার মন থেকে এটা মনে হয় তাই আমি করি এটা। হুম, তো দেখো মেয়ে বারবার হাঁটাচলা করে করছে। তো দেখো মাটি শুকনো মাটি দিয়ে একটু দেবে দেবে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এই এবার আমি আর জল দেবো না, জল যা দেওয়া দিয়ে নিয়েছি আগেই, আর জল দেবো না। এখন আমি একটু ছায়াযুক্ত স্থানে রেখে দেবো কদিন। আর এই বোগেনভেলিয়া গাছের চারা তৈরি করতে কিন্তু একটু সময় লাগেই। হ্যাঁ, তো দেখি কতদিনে চারা তৈরি হয়। এই ভিডিওতেই আমি দেখিয়ে দেবো যে চারা আদৌ তৈরি হলো কি না। হুম, তো এই চারাগুলোর কি অবস্থা হলো সেটা অবশ্যই এই ভিডিওর মাধ্যমেই থাকবে, এই ভিডিওর মাধ্যমে এই ভিডিওতেই থাকবে, ভিডিওর মাধ্যমেই আমি দেখিয়ে দেবো। তো দেখো আর কিচ্ছু করতে লাগবে না, এবার আমাকে ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে। হ্যাঁ দেখো একদম চলে এসেছি, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে আমি একদম রেডি, একদম পরিষ্কার করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। দেখো প্লাস্টিক টবে একটি ডাল বসিয়েছি, কাটা অংশতে আমি রান্নার গুঁড়ো হলুদ লাগিয়ে দিয়েছি যাতে ফাঙ্গাস না লেগে যেতে পারে। হ্যাঁ, তো এবার এই অবস্থা ছায়াযুক্ত স্থানে রেখে দেবো কুড়ি থেকে তিরিশ দিন মতন, তারপরে ফিরে আসবো কি অবস্থা হলো। চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ চলে এসেছি পঁচিশ থেকে তিরিশ দিন পর। দেখো দেখে চিনতেই পারছো। দেখো এই মাটির মধ্যেই আমি কিভাবে বোগেনভেলিয়ার গাছের ডাল কেটে আমি চারা তৈরি করতে দিয়েছিলাম। হুম, তো এই ডালটি ছিল বড়, হুম একটু বড় ছিল। তো দেখো গোড়ার থেকে পাতা বেরিয়েছে দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, আর এই এই আগার অংশটা শুকিয়ে গেছিলো, তো এটা আমি কেটে দিয়েছি।
তবে এই ডালটি এখন বাড়বে, এটা বাড়বে। তো দেখো খুব সুন্দরভাবে পাতা বেরিয়ে গেছে, বড় হয়ে গেছে একদম। এটাতে চারা রেডি হয়ে গেছে, চারা তৈরি হয়ে গেছে। আর শিকড় কিন্তু মাটিতে হয়েছে দেখে বুঝতে পারছো। এই দেখো, এই যে শিকড়, এই শিকড় কিন্তু বাইরে বাইরে বেরিয়ে এসেছে শিকড়। হ্যাঁ, তো এটা আমি এখন আপাতত এই এইটার মধ্যেই থাকবে, এটার মধ্যে আরও এক মাস রাখি, তারপরে আমি পুনরায় অন্য টবে প্রতিস্থাপন করব। হুম, আর এটা দেখো পাশে যে টবটা দেখতে পাচ্ছ, এই টবেও কিন্তু দুটি ডাল বসিয়েছিলাম, প্রথম থেকে দেখেছো আমার এই ভিডিওতেই। তো দেখো এটা কিন্তু দেখো এটা কিন্তু কাঁচা আছে, এই যে ছোট্ট ছোট্ট ব্রাঞ্চ বার হচ্ছে, হুম, ছোট ছোট চোখ থেকে খুব সুন্দরভাবে বের হচ্ছে। এটা এটা একটু দেরি হবে, এটা পাতা বেরোতে দেরি হবে। হ্যাঁ, কিছু কিছু সময় পাতা তাড়াতাড়ি বেরিয়ে যায়, পাতা আবার অনেক সময় দেরিতে বেরোয়। আর তারপরে বোগেনভেলিয়া গাছের চারা তৈরি করতে গেলে, ডাল থেকে চারা তৈরি করতে অনেক একটু সময় লাগে। আবার সেক্ষেত্রে দেখো, এই দেখো এটাতে কিন্তু পাতা বেরিয়ে গেছে, হুম, এটাতে পাতা বেরিয়ে গেছে। আর এটা তো বেরিয়ে গেছে, এটা তো প্রমাণ দেখতেই পারছো। দেখো মাটিটা শুকিয়ে গেছে, আমি এবার দেখো জল দিয়ে দিচ্ছি, এটাতে একটু জল লাগবে আর এটাতেও একটু জল লাগবে। দেখো তো ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ওকে? আর বন্ধুদের সাথে শেয়ার করো, আর তোমরা খুব খুব ভালো থেকো, ওকে? চলো টাটা।